এবার আসেন বেনামাজির মৃত্যু কত ভয়ঙ্কর হবে। এই মায়েরা যারা এসেছেন, আম্মা যান, আপনি বাসায় থাকেন কিংবা মাহফিলে থাকেন, আম্মা যান, ও আম্মা যান, কান্ডা নয় কলিজা দিয়ে শুনতে হবে আম্মা যান। আজকালকার বেশিরভাগ মেয়ে নষ্ট হয়ে যায় মায়ের জন্য, একমাত্র মায়ের জন্য মেয়েরা নষ্ট হয়। রাগ করবেন না, রাগ করবেন না। একজন মা ভালো হলে মেয়ে ভালো হয়, একজন মা চরিত্রহীন হলে মেয়েটাও চরিত্রহীন হয়ে যায়। আম্মা যান, আমার কথাগুলো আজকে শুনে যান, চরিত্রহীন মেয়ের মৃত্যু কেমন হবে। যে মুরব্বী 7 বছর বয়সে এসেও চায়ের দোকানে বিড়ি টানে, তার মৃত্যু কেমন হবে, এটা আজকে আমরা হাদিস থেকে জানতে চাই। আমার দিকে তাকান। আমার বাবা রাজশাহী মেডিকেলে ভর্তি ছিল আজ থেকে, ওইটা মনে করলে আমার হাত পা একটু কাঁপে। আজকে আমি কামাই করি, আজকে আমি নিজে চলি, মানুষকে চালাই, অহংকার নিয়ে বলছি না, কিন্তু এমন সময় আমার বাবা হার্ট অ্যাটাক করেছিলেন যখন আমাদের হাল ধরার মতো কেউ ছিল না। আমার বাবা মেডিকেলে ভর্তি আছে, আমি মেডিকেলে আসলাম বাবাকে দেখার জন্য মাদ্রাসা থেকে। বাবা ভেতরে আছেন, ক্যাবিন পেয়েছেন। একজন হার্টের রোগী, সে ক্যাবিন পায় নাই, বাহিরে পাটি পেরে শুয়ে আছে। যারা রাজশাহী মেডিকেলে গেছেন দেখবেন যে অনেক রোগীরা বারান্দায় পাটি পেরে শুয়ে থাকে, they are also patient, তারাও কিন্তু রোগী। তো আমি যখন বাবাকে দেখতে গেলাম, আমি দেখলাম আমার বাবার এন্ট্রান্স যে গেটটা, প্রবেশ পথ, একজন মুরব্বী, মুরব্বী বললেও ভুল হবে, মোটামুটি মুরব্বী, বয়স কত হবে অন এন অ্যাভারেজ 40-45 অথবা ম্যাক্সিমাম 50। আমি দেখলাম মুরব্বী তাজা মানুষ, সুস্থ, বসে আছে, তার মেয়েরা আশেপাশে বসে তার সাথে কথা বলছে, তার ছেলেরাও ওখানে বসে আছে। তো আমাকে ভেতরে যাওয়ার পরে বলা হলো যে বাবা, আব্বুর ছাত্র, আব্বুর প্রিন্সিপাল মাদ্রাসার একজন ছেলে, ওর নাম মাসুম হবে বা ইব্রাহিম হবে, তো ও তো যাচ্ছে পাটি কিনতে, আব্বা তুমি যাও নিচে একটু ঘুরে আসো, তোমার ভালো লাগবে, ফ্রেশ লাগবে। আমি যখন বের হলাম দেখলাম মুরব্বী চুপচাপ বসে, তাজা মানুষ, গল্প করতেছে। আমি নিচে গেলাম, একটু ঘুরে উপরে আসছি, এসে শুনছি চিৎকার চিৎকার চিৎকার। দৌড় দিয়ে গেলাম, কি হয়েছে ভাই, কি হয়েছে, কি খবর, কি সমস্যা? দেখছি যে মুরব্বীকে 3 মিনিট আগে দেখে গেলাম তাজা বসে বসে কথা বলতেছে, এসে দেখছি মুরব্বী দুনিয়াতে আর নাই।
কিন্তু আমি খেয়াল করলাম মুরব্বীর মুখ দিয়ে কেমন যেন ফেনা বের হচ্ছে। এটা কোনো ভালো মৃত্যু নয়। বেনামাজির সামনে যখন মালাকুল মউত দাঁড়ায় যাবে, মালাকুল মউতের দেহের চামড়া রং হবে নীলাভ বর্ণের চামড়া। এই নওগাঁবাসী, আমার কথাগুলো কান দিয়ে শুনলে হবে না, কলিজা দিয়ে শুনতে হবে। গায়ের চামড়া হবে নীল, দেহের পোশাক হবে কালো, চোখগুলো হবে লাল টকটকে চোখ, পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ বরাবর, ইলা সামা। এমন দেহ দেখে বেনামাজি থর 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 করে কাঁপবে। বেনামাজি যখন কাঁপতে শুরু করবে, মালাকুল মউত চিৎকার দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। মালাকুল মউত ডাক দিয়ে বলবে, এই বেনামাজি, বের হ, বের হ। একটা ধমক দেওয়ার সাথে সাথে বেনামাজির রুহটা ছিঁড়ে বের হয়ে ডান দিকে দৌড় দিবে, বাম দিকে দৌড় দিবে, পেছনের দিকে দৌড় দিবে। এবার আমার বাম হাত দেখবে, বেনামাজির রুহের দিকে মালাকুল মউত he will take his hand step back, পেছনে নিবে। পেছন থেকে বেনামাজির রুহের দিকে একটা থাবা মারবে। যখন তার রুহটা ছিঁড়ে বের করবে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে জবেহ না করে তার চামড়া কেউ যদি ব্লেড দিয়ে এমন করে টেনে টেনে ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয়, তার চাইতে কমসে কম 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি বান্দার রূহকে কবজ করা হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ। আমি আপনাকে কোন ওয়াজ দিয়ে বোঝাবো আপনারা বলেন? আমার কাছে এর চাইতে মারাত্মক কথা, মারাত্মক হাদিস তো আর কিছু নেই। আমি আজকে ব্র্যান্ডের ওয়েস্টকোট পরে আছি, ব্র্যান্ডের জুব্বা, ব্র্যান্ডের ঘড়ি, ব্র্যান্ডের টুপি, মৃত্যুর সাথে সাথে সব খুলে ফেলে এক মুহূর্তে সাদা কাপড়ে প্যাকেট হওয়া লাগবে। এটার নামে মৃত্যু যুবক ভাই, ঠিক আছে? রূপেরই গৌরবে সাজিয়াছ সাজ, বলা যাবে? আপনাকে ডাক্তার প্রিয় ভাইরা, তাকবীর দিবেন না? লিল্লাহি তাকবীর। রূপেরই গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কি আর রাজকী পোশাক, যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, গায়ে দেবে মার কি নথন রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। একটু গাইতে হবে আমার সাথে। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। ঠিক না হবে? একটা মুহূর্তের পার্থক্য, নিঃশ্বাস চাইলেন ছাড়তে যে পারবেন এর কোনো গ্যারান্টি কারোর কাছে নাই। এর চাইতে বড় বাস্তব আর কি হতে পারে আপনি বলেন? আর একটা কথা শোনেন, এই মুরব্বী আব্বা, ও আমার কলিজার টুকরা যুবক, আর একটা কথা বোঝো, একটা নিঃশ্বাস নিলা, কবরের দিকে তুমি আর একটা ধাপ এগিয়ে গেলে, আর এক ধাপ এগিয়ে গেলে। প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে মানুষ মৃত্যুর দিকে এগিয়ে যায়। আর আমরা যখন ওয়াজ করতে আসি, আজকেই আজকেই হবে, যাওয়ার সময় যুবকরা বলবে, আরে বাপ দে, বয়স তো মাত্র 20 রে বেটা, এখন তো বুড়াই হতে পারলাম না, কত এনজয় করতে হবে, বুড়া বয়সে যখন যাব একটু হজ করে আসবো, দাড়ি রেখে দিব, আরে আল্লাহ দয়াবান, হুজুরের ওয়াজ বাদ দে, নামাজ পড়ে দেখা যাবে। এই যুবক ভাইরা, তোমার মতো হাজার হাজার যুবক বলতো কাল থেকে নামাজ পড়বো, কাল থেকে দাড়ি রাখবো, কাল থেকে রোজা রাখবো। হাজার হাজার যুবকের কালটা আসে নাই, তারা সব আজই কবরের বাসিন্দা হয়ে গিয়েছে। ঠিক না? हुए नामवर बेनिशा कैसे कैसे, ज़मीं खा गई नौजवां कैसे कैसे, ये दुनिया जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जा है, तमाशा नहीं है। तुझे पहले बचपन ने बरसों खिलाया, जवानी ने फिर तुझको मजनू बनाया, अजल तेरा कर देगी बिल्कुल सफाया। मेरे दोस्त, ये जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जा है, तमाशा नहीं है। वमल हयातुद दुनिया इल्ला मताउल The life of this world is nothing more than play and entertainment. এই দুনিয়ার জায়গাটা ধোকা, তামাশা, খেল, চাকচিক্য ছাড়া আর কিছুই হতে পারে না, ঠিক না বলেন? এবার সবাই দুই হাত তোলেন, কেউ যেন বাদ না যায়, কেউ যেন বাদ না যায়, সবাই দুই হাত তুলবেন। আমার নওগাঁবাসী, আপনাদের ধন্যবাদ। জাস্ট একজনকে দেখেছি একটু ডানে গেছে, তাছাড়া আমার চোখে কেউ উঠে গেছে আমি দেখতে পাই নাই, হতে পারে লুকায় উঠেছে, বা কেউ উঠে নাই। কিন্তু আমার যে টাইম দেওয়া ছিল 1 ঘন্টা, is up, 1 ঘন্টা হয়ে গেছে। তবু আমি বেশি ওয়াজ করছি কেন? সব জায়গায় নিয়ম দিয়ে আইন দিয়ে হয় না, মাঝে মাঝে ভালোবাসা দিয়ে তো হিসাব করতে হয়। এবার আমি একটা ওয়াদা করাই নিয়ে সামনের ওয়াজটা করেই দোয়া করব। একটু ওয়াদা, অল্প সময় ওয়াজ হবে, 12টা পর্যন্ত যাব না কেন? কারণ অতিরিক্ত ওয়াজ করে গিয়ে ফজরটা মিস হবে, এমন কোন ওয়াজ মাহফিল আমরা দেখতে চাই না, ঠিক না বলেন? বলেন তো সবাই আমাকে ডাক দিয়ে হুজুর। আপনারা মনে হয় মরে গেছেন তো ভাই, আওয়াজটা কমে গেছে কেন ভাই আমার? আরেকবার চান্স দিচ্ছি, কাশি দেন। এবার বলেন সবাই হুজুর। আরেকবার বলেন আসিফ হুজুর, আপনাকে ওয়াদা দিলাম আজ, আজটা একটু কম হয়ে গেছে আওয়াজ, আরেকবার আজ দোয়া না করে আমরা কেউ উঠে যাব না। নাটা কেমনে বলবেন দেখাই দিন না। এই তো মাশাআল্লাহ, আরেকবার না বলেন সবাই ইনশাআল্লাহ। আমি ওয়াদাটা না করালেও পারতাম, কিন্তু করাইলাম কেন? কেউ যদি ওয়াদার পরে এখন উঠে যায়, হাদিস লা ঈমান আলা লিমান লা আমানা লা, যার ওয়াদা ঠিক নাই, যার আমানতের ঠিক নাই, তার ঈমানের ঠিক নাই, ঠিক না?